আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। শয়তানের কাছে অধিক পছন্দনীয় কাজ কোনটি? অর্থাৎ কোন পাপ করলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয়? প্রিয় দ্বীনি ভাইরা, শয়তান হলো আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে আসা মানুষের প্রকাশ্য শত্রু। সে মানুষকে ডানে বামে উপর নিচ সব দিক থেকেই ওয়াসওয়াসা দেয়, যাতে মানুষ পাপ কাজে লিপ্ত হয় এবং সর্বশেষে জাহান্নামে প্রবেশ করতে পারে। এতে শয়তান খুব খুশি হয়। কিন্তু আপনি কি জানেন এমন এক পাপ কাজ রয়েছে যা করলে শয়তান তুলনামূলকভাবে অধিক খুশি হয়? ইসলাম ও আখেরাতের আজকের ভিডিওতে শয়তানের অধিক পছন্দনীয় কাজ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় ইবলিশ পানির উপর তার সিংহাসন স্থাপন করে, অতঃপর সে মানুষের মাঝে বিপর্যয় সৃষ্টি করার উদ্দেশ্যে তার সৈন্যবাহিনী প্রেরণ করেন। আর শয়তানের মধ্যে মর্যাদার দিক থেকে সে ইবলিসের সবচেয়ে নিকটতম হয়, যে বিপর্যয় সৃষ্টির ব্যাপারে অগ্রগামী। তার মধ্য হতে কেউ এসে বলে, আমি এরূপ এরূপ করেছি। অতঃপর ইবলিস বলে, তুমি কিছুই করনি। অতঃপর একজন এসে বলে, আমি মানুষকে এমনিতেই ছেড়ে আসিনি, বরং আমি তার এবং তার স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ইবলিস তাকে নিকটবর্তী করে নেয় এবং বলে, তুমি উত্তম। অপর এক হাদিস অংশে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর ইবলিস তার সঙ্গে আলিঙ্গন করে। প্রিয় দ্বীনি ভাইরা, এ হাদিসটি থেকে এটি জানা যায় যে একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোটাই শয়তানের কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই কাজ করে, শয়তান তখন সবচেয়ে বেশি খুশি হয়। প্রিয় দ্বীনি ভাইরা, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে, কেন এ বিষয়টি শয়তানের কাছে এতটা গুরুত্বপূর্ণ? অর্থাৎ স্বামী এবং স্ত্রীর মাঝে বিভেদ সৃষ্টি করা শয়তানের নিকট অধিক গুরুত্বপূর্ণ হওয়ার কারণটা কি? কোরআন মাজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এ কারণে শয়তান মানুষের নানাবিধি অকল্যাণ সাধন করে থাকে।
অনেক মন্দ ও জঘন্য পাপকাজ মানুষরূপী শয়তানের মাধ্যমেও করায়। স্বামী এবং স্ত্রীর মাঝে বিরোধ ও বিচ্ছেদ সৃষ্টি করা তার মধ্যে অন্যতম একটি। আলোচ্য হাদিস দ্বারা বোঝা যায়, শয়তান এ কাজটি করতে পারলে খুবই খুশি হয় এবং ইবলিসের বিশেষ নৈকট্য লাভ করে। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে হাদিস বিশারদগণ বলেন, যদিও বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এ কাজটি নগণ্য বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এর পরিমাণ খুবই মারাত্মক, খুবই ভয়ঙ্কর। যেমন, যদি কোনো পুরুষ তার স্ত্রীর সাথে বিরোধে লিপ্ত হয়, তাহলে তাদের দাম্পত্য জীবন অশান্ত হয়ে ওঠে, পরিমাণে বিবাহ বিচ্ছেদ হয়। ফলে সে তার যৌন চাহিদা পূরণের উদ্দেশ্যে ব্যভিচারে লিপ্ত হয়, আর সমাজে এর মারাত্মক ব্যাধি ছড়িয়ে পড়ে এবং সমাজ কুলুষিত হয়, যার কারণে সমাজে আল্লাহর অভিশাপ নেমে আসে। তাছাড়া স্বামী স্ত্রীর ঝগড়ার ফলে অনেক সময় দুটি পরিবারের মধ্যে মারামারি এবং হানাহানি সৃষ্টি হয়। এ কারণে শয়তানের দৃষ্টিতে স্বামী এবং স্ত্রীর মাঝে বিরোধ সৃষ্টি করা অত্যাধিক গুরুত্বপূর্ণ কাজ। তাছাড়া ইসলামের স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র এবং এই সম্পর্কের মাধ্যমেই পরিবার এবং সমাজের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। তাই শয়তান এই সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটানোর সর্বোচ্চ চেষ্টা করে। এটি বিচ্ছেদ শুধুমাত্র ব্যক্তিগত জীবনকেই বিপর্যস্ত করে না, বরং এটি শিশুদের ভবিষ্যৎকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, তাদের মধ্যে একে অপরের মধ্যে সম্পর্ক ভালো রাখো, কেননা আল্লাহ তা ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত নম্বর 143। বর্তমান সময়ে এ পাপাচার কাজটি সচরাচর দেখা যায়, যদিও শয়তানের কাছে এ কাজটি সবচেয়ে প্রিয়। তাই আল্লাহ আমাদের সকল ধরনের পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। এবং যে আমলগুলো করলে আল্লাহ তাআলা অধিক খুশি হয়, সেই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক। প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং একজন দিনী ভাই হিসেবে সাহায্যস্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি পেতে পারেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য শুক্রিয়া।